গতকাল রাতে পূর্ব থানার অন্তর্গত বনমালীপুর বিজয় সংঘ পুকুর পাড়ে পার্থ লস্করের বাড়িতে চোরের দল হানা দেয়। মোট পাঁচ হাজার টাকা সহ কিছু স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায় চোরের দল। ঘটনাস্থলে পূর্ব থানার police আসে এবং সমস্ত বিষয়টি খতিয়ে দেখে। বাড়ির মালিক পার্থ লস্কর সমস্ত বিষয়টি পুলিশকে জানান।
আমি ঘুমের থেকে উঠা নর্মালি দরজা খুললা বাইরেছি, বাইরে টেরে আইয়া এরপরে দেখি পেছনের জানালাটা, আমার কাজের মহিলা কয় পেছনের জানালা খোলা। আমি কই জানালা খোলা? তারপরে গিয়া সন্দেহ হয়েছে আমার মেয়ের রুমের জানালাটাও খোলা আসলো। এরপর আমি আমার সিসিটিভির মধ্যে দেখলাম চারটা আটত্রিশ মিনিটে একজন আয়া ঢুকলো, ঢুকা আমার ওয়ালেট এখানে ছিল, এই জায়গার ওয়ালেটটা নিচে। এরপরে আমার সামথিং আমার ঘড়ি, একটা ঘড়ি এখানে নাই, আমার আছে আরো দুই তিনটা ঘড়ি, তাই কিন্তু এইটার মধ্যে একটা ঘড়ি নাই। আর এখানে একটা আমার মিসেসের একটা গোল্ড ইয়াররিংস আসলো, এটা নিচে। আর টুকটাক আমি দেখতাছি আর কি কি নিচে, উপরে একটা আলমারি খোলা হয়েছে, মানে আলমারিটা খুললা কাপড় চোপড় একটু ইয়ে করছে। তো এইসবই police আইসলো, সকালে খবর দিছিলাম, তো police আয়া দেখলো, আমি জিডি এন্ট্রি করলাম। তো এই আর কি। পুলিশের ভ্যান ট্যান তো যায়, কিন্তু এটা তো মানে এমন টাইমে চারটা আটত্রিশ মোটামুটি মর্নিং ওয়াকের টাইম মানুষের, ঠিক আছে? তো এই টাইমে অবাক লাগছে, এই টাইমে ঢুকলো, হ্যাঁ আবার নিচের ঘরে লাইট টাইটও জ্বালাইলো, মানে প্রথমত হ্যাঁ টর্চ দিয়ে দেখছে, এরপর না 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 চিনতে পারছি না। পুলিশে আমি সব তথ্য দিলাম যা আছে।